নমস্কার, আমি তরুণ ঘোষ। আচ্ছা, আপনাদের মনে হয় না যে হঠাৎ পুতিনের সঙ্গে শেখ হাসিনা কেন যোগাযোগ হলো? এই অবস্থায় যোগাযোগ হওয়াটা খুব স্বাভাবিক নয়। কেন যোগাযোগ হলো, পেছনের কারণটা কি? নিশ্চয়ই ভাবাচ্ছে, আমাকেও ভাবিয়েছে। তা ভাবার পরে বিভিন্ন জায়গা থেকে মানে প্রশ্নোত্তর পর্ব চলতে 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 খুঁটি নাতি জানতে জানতে একটু সময় লাগে তো, তাতে বোঝা যাচ্ছে এটা যে বাংলাদেশকে নিয়ে একটা ঐক্য করার চেষ্টা করা হচ্ছে। যেমন এসসিও সম্মেলন হচ্ছে সামনে, যেখানে মোদিজি যাবেন, এবং সামনে আবার ব্রিক্সের সম্মেলন আছে। না এসসিওতে বাংলাদেশ আছে, না ব্রিক্সে বাংলাদেশ আছে। অথচ বাংলাদেশের এই ছোট ভূখণ্ডটায় কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার আছে। আজকে হয়তো তিনটে দেশ মিলে হয়তো সব সাপাই টাপাই করে শেখ হাসিনাকে ওখানে বসিয়ে দিলেন সবাই মিলে। এখন পরবর্তীকালে এখন আমেরিকা পিছিয়ে যাবে, জিও পলিটিক্যাল খেলাটা বলছি, আমেরিকা পিছিয়ে যাবে, কিন্তু 15 বছর 20 বছর বাদে কিন্তু ফের এই চেষ্টাটা করবে। ফলে এই চেষ্টাটা যাতে না করতে পারে তার জন্য এই শেখ হাসিনাকে বাংলাদেশে স্থাপন করে, মানে আওয়ামী লীগকে বাংলাদেশে স্থাপন করে তারপরে তাকে এসসিও এবং ব্রিক্সের মধ্যে নিয়ে নেওয়া, যে জোটটা গঠন করার চেষ্টা করা হচ্ছে সেই জোটটায় একটা বড় ধাক্কা দেওয়া, যে এই অঞ্চলে যাতে আমেরিকার উপনিবেশ গড়তে না পারে। আপাতত মায়ানমারে এখন তো একটুখানি বেস্টেজ করার চেষ্টা করছে আমেরিকা, সেটা নিয়ে পরে ভাবা যাবে। এখন modi যখন চীনে যাবেন সেই সময়তে নিশ্চয়ই কথাবার্তা হবে, চীনের সঙ্গে কথাবার্তা হবে, তখন জান্তার সঙ্গে মায়ানমারের কথাবার্তা হবে। এখন যা পরিস্থিতি, কাগজে যা বেরোচ্ছে, তাতে কিন্তু আমেরিকার পক্ষে কিন্তু একটা ভয়াবহ অবস্থা আসছে ট্রাম্পের কাছে। এই যে আমাদের নিউজ 18 আমাদের এখানে যেটা বেরিয়েছে, ইন্ডিয়া চায়না রাশিয়া যা মন চাইবে তাই করবেন ট্রাম্প, এই দিন শেষ, জোট বাঁধছে বিরোধীরা, মার্কিন অর্থনীতিতে অঙ্ক মেনে ধাক্কা মারার সমীকরণ। মানে সমীকরণটা কিন্তু মারাত্মক সমীকরণ, একেবারে কিন্তু ট্রাম্পের কিন্তু গদি উল্টে যেতে পারে।
এ প্রসঙ্গে আমি 3 মাস 4 মাস আগে কি বলেছিলাম সেটাও আমি পরে দেখাবো। তা লিখছে নয়াদিল্লি, খবরটা হয়েছে ওখান থেকে। গত সপ্তাহে গ্লোবাল সাউথ কূটনৈতিক তৎপরতায় ঝোড়ো হাওয়া প্রত্যক্ষ করছে ভারত, চীন, ব্রাজিল এমনকি বহিষ্কৃত গ্লোবাল নর্থ সদস্য রাশিয়াও সক্রিয়ভাবে আলোচনায় জড়িত। এই গতির বেশিরভাগ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতি এবং ব্লকের ওপর সোচ্চার আক্রমণের জন্য দায়ী করা যেতে পারে। ওজি ব্রিক্স সদস্যদের এই সমাবেশ, যা এখন 5টা নতুন সদস্য দ্বারা সম্প্রসারিত হয়েছে, একটি শক্তিশালী জোট গঠন করছে বলে মনে করা হচ্ছে, যা বিশেষজ্ঞদের মতে মার্কিন ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করা এবং ট্রাম্পের প্রতিদিনের শুল্ক আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্রিক্সের একটি ভারী প্রতিক্রিয়া সম্ভবত তৈরি হচ্ছে। অর্থাৎ ব্রিক্সের ব্যাপারে কিন্তু এখন আস্তে আস্তে কথাবার্তাটা এগোচ্ছে। এখন চীনের সঙ্গে তো আমাদের তো খুব বৈরিতার সম্পর্ক ছিল। শেখ হাসিনার প্রসঙ্গে আবার আসছি, কেন শেখ হাসিনাকে প্রয়োজন? ব্রিক্সের সঙ্গে বা চায়নার সঙ্গে আমাদের খুব সখ্যতা ছিল না, বৈরতার সম্পর্ক ছিল। 2019 সালের পর প্রধানমন্ত্রী modi কিন্তু চায়না ভিজিট করেননি। আর চীন যখন বিপদে পড়ল তখন ধীরে ধীরে কিন্তু চীন আস্তে আস্তে আমাদের সীমান্ত সমস্যার সমাধান করলো। তারপর আস্তে আস্তে আমাদের মানস সরোবর যাত্রা খুলে দিল। এবার বিমান চলাচল শুরু হচ্ছে। ট্রান্সফার অফ টেকনোলজিতে দুই একটা সেক্টর তাকে খুলে দেওয়া হয়েছে। চীন চাইছে ভারতকে সঙ্গে নিয়ে এই বহিঃশত্রুর আগে বিনাশ করো, আমাদের নিজেদের মধ্যে যে ঝামেলা, পুতিনও এখানে অগ্রণী ভূমিকা নিয়েছেন যে আমাদের নিজেদের ঝামেলা আমরা নিজেরা মিটিয়ে নেব, আগে বাইরের শত্রুকে আটকাও। তো এখন বাইরের শত্রু যেটা আছে এখন তাকে আটকাতে গেলে ভারতকে দরকার, চীনের ভারতকে দরকার এই কারণে ভারত একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র এবং তার 140 কোটি জনসংখ্যা, আর সবই হচ্ছে যুবশক্তি, মানে সবই হচ্ছে 30 থেকে 35-এর মধ্যে, 25 থেকে 35-এর গোটার মধ্যে বেশিরভাগ। আর চীনের এজ ফ্যাক্টর একটা চীনের বড় ফ্যাক্টর। ওখানে তো এক সন্তান নীতি হয়েছিল, তারপরে এখন আর কেউ বিয়েও করতে চায় না, আর দ্বিতীয় সন্তান তারা কেউ নিতেও চায় না। এখন চীন সরকার বলেছে যে দ্বিতীয় সন্তান নাও, তাহলে পরে আমরা তোমাদের ভর্তুকি দেবো, কিন্তু কেউ কিন্তু সেটা আর এ করছে না, বিয়েই করতে চাইছে না, মানে চাকরি বাকরির এই অবস্থা।
তো খবরে ফিরে আসি। খবর যেটা বলছে, ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার লক্ষ্যে এসসিও সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী মোদীর সফরকে স্বাগত চীনের। মানে বেজিং এখন এমন মানে উৎসাহী হয়ে উঠেছে, পারলে এখানে এসে ড্রাগন নাচ নাচিয়ে নাচিয়ে মোদিজিকে নিয়ে যাবে। মানে প্যাচে পড়লে সব গাছে ওঠে। তো যাই হোক, এটা খবরটা নিউ দিল্লি থেকে হয়েছে, খবরটা করেছে এবিপি আনন্দ, নিউ দিল্লি থেকে করেছে। ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্ক কি মজবুত হওয়ার পথে? আসন্ন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে স্বাগত জানালো চীন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যাধিক শুল্ক চাপানো নিয়ে বিশ্বজুড়ে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে নয়াদিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চাইছে বেজিং, এমনই মত ওয়াকিবহাল মহলের। আগামী 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর চীনের তিয়ানজিন শহরে বসতে চলেছে এসসিওর আসর। প্রধানমন্ত্রী মোদীর চীন সফরকে স্বাগত জানিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন, এসসিও গঠনের পর সব থেকে বড় আকারের সম্মেলন হতে চলেছে তিয়ানজিন সম্মেলন। তার কথায় আমরা বিশ্বাস করি যে সকল পক্ষের সম্মিলিত প্রচেষ্টায় তিয়ানজিন শীর্ষ সম্মেলন হবে সংহতি, বন্ধুত্ব এবং ফলপ্রসূ ফলাফলের সমাবেশ এবং এসসিও উচ্চমানের উন্নতি একটি নতুন পর্যায়ে প্রবেশ করবে, যার মধ্যে বৃহত্তর সংহতি, সমন্বয়, গতিশীলতা এবং উৎপাদনশীলতা থাকবে। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক স্থিতাবস্থা তৈরির লক্ষ্যে 2001 সালে এসসিও তৈরি হয়েছিল। এই ব্লকে এই মুহূর্তে 10টি সদস্যভুক্ত দেশ রয়েছে, যার মধ্যে রয়েছে, ভালো করে শুনবেন, বেলারুশ, চীন, Bharat, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan এবং উজবেকিস্তান। তিয়ানজিনের এই মিটিংয়ে 10 জন সদস্য রাষ্ট্রপ্রধানরা যোগ দেবেন। এখানে কিন্তু বাংলাদেশের নাম নেই। এখন এই যে বাংলাদেশ, কোনো জায়গাতেই বাংলাদেশ নেই, তাতে কি হচ্ছে? তাতে কি একটা শূন্যতার সৃষ্টি হচ্ছে, যে একটা ভূখণ্ডকে ছেড়ে দিয়ে আমরা বাকি সব করে নিয়েছি, একটা ছোট ভূখণ্ড, তাকে আমরা পাত্তা দিইনি, কিন্তু সেটা যে জিওপলিটিক্যালি এত ইম্পর্টেন্ট সেটা আগে থেকে চিন্তা করা হয়নি। এখন সেই চিন্তাটা মাথায় এসছে। ফলে এই যে আমাদের ব্রিক্সের যে সম্মেলনটা হবে, ব্রিক্সের সম্মেলনটা, এটা তো এসসিও সম্মেলনটা তো বিরাট করে হচ্ছেই, আপনারা শুনতেই পেলেন যে খবরে যেটা বেরিয়েছে, সেখানে মানে প্রচুর দেশকে নিয়ে আসা হচ্ছে। এবং ব্রিক্সের যে সম্মেলনটা হবে, সেই সম্মেলনটা নিয়ে মোদিজি কথা বলবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। এবং শি জিনপিং এর সঙ্গে যখন কথা বলবেন তখন নিশ্চয়ই বাংলাদেশ প্রসঙ্গটাও আসবে। যদিও jaishankar জি চীন যাচ্ছেন, আমার মনে হয় jaishankar জি না গেলেও হয়তো মানে শি জিনপিং হয়তো শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন না। যখন modi জি উপস্থিত থাকবেন এবং jaishankar জি উপস্থিত থাকবেন, ajit doval উপস্থিত থাকবেন, সেই সময়তে শি জিনপিং এর সঙ্গে হয়তো শেখ হাসিনার কথাবার্তা হতে পারে। সেটা আগস্টের শেষের দিকেই হবে, যে কোনো দিন, মানে প্রধানমন্ত্রী গেলে হবে। 31 থেকে 1 সেপ্টেম্বর এই এসসিও সম্মেলনটা আছে, সেইখানে ব্রিক্সের ব্যাপারে কথাবার্তা হবে। এই ম্যাপটা দেখুন, এই ম্যাপটাতে আছে চায়না ওদিকে, আর তার আশেপাশে আছে ভিয়েতনাম, কাম্বোডিয়া, থাইল্যান্ড, তারপরে আপনার ওদিকে আছে তাইওয়ানকে ছেড়ে দিয়েছে, Philippines, Brunei, Malaysia, Singapore, Indonesia. এই সাউথ চায়না সি ঘিরে যে বলয়টা রয়েছে, এই বলয়টাকে পুরোটাই নিয়ে আসা হবে ব্রিক্সের আন্ডারে, এবং আফ্রিকান কান্ট্রিগুলোকেও নিয়ে আসা হয় ব্রিক্সের আন্ডারে উইথ বাংলাদেশ। তাহলে কি হবে, এই ভূখণ্ডের পাশাপাশি অঞ্চলে আমেরিকার প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে এবং বিকল্প অর্থনীতির জন্য তৈরি করা হবে ব্রিক্সের মুদ্রা। এবার আমেরিকা কর, দাদাগিরি কর, এখানে শুল্ক চাপাচ্ছে, ওখানে শুল্ক চাপাচ্ছে, যা খুশি তাই করে বেড়াচ্ছে। দর্শক, যখন প্রথম ট্যারিফের ঘোষণা করেছিলেন ট্রাম্প 4 মাস আগে, মনে করুন 4 মাস আগে, তখন আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা আমি করেছিলাম পৃথিবী বনাম ট্রাম্প, টাইটেলে লিখেছিলাম।